যদি একটু মা কম পায় তবে সে আক্ষেপ করে, আমার তিন সন্তান চার সন্তান সমান না, আমাকে সবাই সমান ভালোবাসে না। তিন সন্তান বেশি ভালোবাসা সত্ত্বেও ওই চার নম্বর সন্তান যে ভালোবাসে না, সেটার আক্ষেপ কিন্তু মায়ের থাকে। তেমন ভগবান হচ্ছে আমাদের পরম পিতা। আমার মতো অধম সন্তান যে গোবিন্দকে কোনোদিন ভালোবাসতে পারলাম না, গোবিন্দকে আমার জন্য আক্ষেপ করে না। এই আক্ষেপটা যেদিন হৃদয়ে আসবে মা, সেদিন ওই গোবিন্দ যেমন যশোদা মায়ের কাছে ধরা দিয়েছে, একবার আপনারা নিজেদের সন্তানকে বাদ দিয়ে ওই গোপালকে একবার ভালোবাসুন, ওই গোপাল আপনাদের মা বলে ডাকবে। ইহ জগতের সন্তান কষ্ট দেবে আপনাদের, দুঃখ দেবে, যন্ত্রণা দেবে, কিন্তু যদি গোপালকে সন্তান রূপে ভালোবাসতে পারেন, গোপাল কোনোদিন ছেড়ে যাবে না আপনাদের। আমার ভক্ত রোহিদাস হৃদয়ে কৃষ্ণ নামের ব্যথা নিয়ে বারে বারে বলে, প্রভু হে, জোতা যেমন পরিষ্কার করি তেমন করে যদি আমার হৃদয়টা পরিষ্কার করতে পারতাম। কত আবেগের, কত উচ্চ মার্গের কথা, জুতা যেমন পরিষ্কার করি, আমার হৃদয়টাকে যদি তেমন করে পরিষ্কার করতে পারতাম। ভক্ত রোহিদাস নয়ন জলে ভেসে যায় আর বলে, প্রভু হে, তুমি কি আমায় দয়া করবে না? ভগবান রোহিদাসের কাছে গেলেন, রোহিদাসকে বলছে, তুমি কিছুই করনি এই পাথর দিয়ে? বলছে, না, এই পাথর দিয়ে আমি কিছু করিনি, তুমি এই পাথর নিয়ে যাও, এই পাথরের আমার কোনো প্রয়োজন নেই। বলছে, তুমি একবার পাথরটিকে ভালো করে খেয়াল করো। এই কথাটা বলে ভগবান রূপী লোকটা চলে গেল। রোহিদাস পাথরটিকে দর্শন করে দেখলেন এ তো নারায়ণ শিলা। এইবার বুঝতে পেরেছে এ যে সোনা হয়, এটা তো আমাদের জগতে। রোহিদাস বুঝলেন কি জানেন, নারায়ণ শিলা দিয়ে যদি আমার মতো অপাত্রকে যদি ছোঁয়ানো যায়, এই অপাত্র সোনায় পরিণত হতে পারে। রোহিদাস চিন্তা করলেন, এ যেন গোবিন্দ তাকে দিয়েছে। এবার নারায়ণ শিলাটা তিনি তার সামর্থ্য অনুযায়ী একটি টিনের ঘরে মন্দির করে নারায়ণ শিলা অভিষেক করে প্রতিদিন পূজা দিতে লাগলেন। এবার গোবিন্দ ওখানেই সীমাবদ্ধ রইলেন না। গোবিন্দ এবার কি করেছে জানো মা? এবার ওই নারায়ণ শিলার ভেতর থেকে স্বর্ণের মোহর বের হতে রইল। ওই নারায়ণ শিলার ভেতর থেকে স্বর্ণ বের হচ্ছে। রোহিদাসের স্ত্রী রোহিদাসকে বলল, এ তো যে সে নারায়ণ শিলা নয় গো স্বামী, স্বর্ণ বের হচ্ছে। রোহিদাস বলছে, স্বর্ণ গঙ্গায় যে ফেলে দাও, এই স্বর্ণের আমার কোনো প্রয়োজন নেই, গঙ্গায় ফেলে দাও। দুই তিন দিন এভাবে গঙ্গায় ফেলে দিতে দিতে রোহিদাস এবার নারায়ণ শিলার সামনে বলছে, কাল যদি আবার স্বর্ণ বের হয়, স্বর্ণের সাথে সাথে তোমাকেও গঙ্গায় ফেলে দিয়ে আসবো। কতটা ভক্তি থাকলে এমন কথা বলা যেতে পারে নারায়ণ শিলাকে, তোমাকেও গঙ্গায় ফেলে দিয়ে আসবো। দেখুন, ভক্ত কিছু চায় না ভগবানের কাছে। ভগবান দিতে চাইলেও ভক্ত দেয় না, কারণ ভগবান জানে তার ভক্তের কাছে তিনি শ্রেষ্ঠ ধন। কিন্তু ভক্ত যদি পিছনে ফিরে যায়, এই ভয়ে ভগবান সর্বদা ভক্তদের পরীক্ষা করে। এবার আমার গোবিন্দ চিন্তা করছে, রোহিদাস মুখে মুখে হয়তো বলেছে আমায় ফেলবে না। সত্যি সত্যি পরের দিন আবার মোহর বের হয়েছে। বের হওয়া মাত্র রোহিদাসের রাগ হয়ে গিয়েছে। এবার নারায়ণ শিলাটা উঠিয়ে এনে গঙ্গার কাছে গিয়েছে। গঙ্গার কাছে যে নারায়ণ শিলাকে দেখে বলছে, প্রভু কত সুন্দর আকুতি যে প্রভু, তোমাকে তো আমি আমার ঘরে রাখতে চেয়েছিলাম, কিন্তু তুমি সেই রাখার মাধ্যমটা নষ্ট করে দিচ্ছ। আমি তোমাকে কালকে বলেছিলাম তুমি যদি মোহর বের করো আবার আমি তোমায় ফেলে দিয়ে আসবো, তুমি আমার কথা বিশ্বাস করোনি। আমি ফেলে দেব গঙ্গায়, আমার যত কষ্টই হোক আমি তোমায় রাখবো না, তুমি আমার অন্তরে আছো ওটাই ভালো, বাহিরে তোমায় আমি রাখতে চাই না। যখনই গঙ্গায় নিক্ষেপ করতে যাবে, গোবিন্দ স্বয়ং ওখানে অবতীর্ণ হয়ে বলল, দাঁড়াও রোহিদাস।
দাঁড়াও রোহিদাস, তুমি কি করছো? করো না, ভক্ত সমাজে তোমার কলঙ্ক হয়ে যাবে, তুমি কি করছো? বলছে ওই কলঙ্কের হার যেন আমি গলায় পড়তে পারি। কৃষ্ণ নামের কলঙ্কের হার গলায় পরা ভালো, তবু অহংকারের হার গলায় পড়তে চাই না। রুহিদাসকে ভগবান বলছে তুমি ধন্য, এমন ভক্ত না হলে কি আর বৈকুণ্ঠ টলে যেতে পারে তোমারই প্রেমে? ভগবান তার ভগবত্ব ভুলে রুহিদাসের চরণ ধরবে বলে যখন নিচু হয়েছে, রুহিদাস বলছে প্রভু একটা অপরাধে আমার মুচি কুলে জন্ম হয়েছে, তুমি যদি আবার আমার চরণে স্পর্শ করো এবার তো আমার মানব কুলে জন্ম হবে না গো, তুমি আমার চরণ ধরো না, এই অপরাধ করো না। গোবিন্দ বলছে ওই চরণটা আমায় দে না, ওই চরণ বড় ভালোবাসি, এই চরণের লোভে পড়েই তো আমি প্রতি যুগে আসি ভক্তের কাছে। ভক্তের চরণে যে কি মহিমা, একমাত্র সেই বোঝে যার ভিতরে ভক্তি প্রেম উদয় হয়েছে। রোহিদাসকে গোবিন্দ আমার প্রেমালিঙ্গন করে বলছে, ওরে জগজ্জীব দেখে নে কেমন করে গোবিন্দকে ভালোবাসতে হয়, তোরা দেখে নে। এমন করে যদি কেউ গোবিন্দকে বাবা ভালোবাসতে পারে, গোবিন্দ কি আর কোনোদিন দূরে থাকতে পারে বলো বাবা? নর্দমার কীটকে পর্যন্ত গৌর হরি কৃপা করেছে, ওই নর্দমার কীটের থেকেও বোধ হয় আমি অধম, তাই তো আমার উদ্ধার হলো না। গৌর হরি তার অযাচিত প্রেম এই কলিযুগে এসে সকলকে বিলালো, ধনী দরিদ্র সকলকে দিল। কই আমার তো রোহিদাসের মতো ভক্তি হলো না, আমার তো শ্রীনিবাস ঠাকুরের মতো ভক্তি হলো না, আমার তো রামানন্দ রায়ের মতো ভক্তি হলো না, আমার তো সিথিমাইতির মতো ভক্তি হলো না। আমার ভক্তি হবে কেমন করে? আমি তো ভজনই কোনোদিন করিনি। ভজন করলে তো ভক্তি হবে, আমি তো ভজনই করিনি। শাস্ত্র বলছে তুমি ভজন করো, ওই ভজন তোমাকে ওই পরম সূর্যের তথ্য জানিয়ে দেবে। তুমি একবার সেই ভজন করে দেখো, দেখবে তোমার ভেতরে যে অন্ধকার আছে সেই অন্ধকার দূরীভূত হয়ে যাবে। কিন্তু শাস্ত্রের কথা শুনি, শাস্ত্রের কথা বলি, পালন তো করি না। পালন করতে হবে তো, পালন না করলে হবে বাবা? আমার দেহটা কেমন জানেন? মানব দেহেই ভজন সম্ভব যদি হয়, তাহলে আমার দেহে ভজন হচ্ছে না কেন? ঘি দিয়ে প্রদীপ জ্বালানো সম্ভব, তাই না? ঘি কিসে থেকে তৈরি হয়েছে? দুধে থেকে। দুধ দিয়ে কি প্রদীপ জ্বালানো সম্ভব? একই তো বিষয়বস্তু, দুধকে সংস্কার করে ঘিতে পরিণত করা হলো। ঘি দিয়ে প্রদীপ জ্বালানো যায়, দুধ দিয়ে যায় না। আমার দেহটাও তদ্রূপ, আমার দেহটাও দেহ, রুহিদাসের দেহটাও দেহ, পার্থক্য কোথায় জানেন? রুহিদাস তার দেহটাকে সংস্কার করে ভজনযোগ্য দেহ করেছে, কিন্তু আমি আমার এই দেহের সংস্কার করতে পারিনি। যেদিন এই দেহের সংস্কার করতে পেরে ওই ঘিয়ের মতো আমার দেহটাকে যেদিন পবিত্র করতে পারবো, সেদিন গোবিন্দ বলবে, আয় ভক্ত আমার বুকে আয়। ভাগবতে বলছে, তত্ত্বে লুকাম্পাং সমীক্ষমানে ভুঞ্জানি ভমিত্যং কীর্তং বিপাকম হৃদাগবেপু বিধিবর্ধনা নমস্তে জীবেত যমুক্তি পদদায় ভাবতে।
ভাগবতে বলছে যে ভক্ত তার পূর্ণ পাপ, প্রারব্ধ, অপ্রারব্ধ, সুখ দুঃখ, আত্মীয় স্বজন, নিজের দেহ সকল কিছু আমার চরণে যে ভক্ত সমর্পণ করে সেই ভক্ত মোক্ষ লাভ করে। ভাগবতে বলছে, কিন্তু যখন এই কথাটা বলল ভাগবতে, ভক্ত আবার বলছে মোক্ষ চাই না, মোক্ষ চাই না। মোক্ষ অর্থাৎ তো তোমার সাথে লীন হয়ে যাওয়া, মোক্ষ চাই না। তবে কি চাও? বলছে ওই যুগল চরণ চাই। ওই যুগল চরণ সেবা করার মতো যোগ্য দেহ চাই, মোক্ষ লাভ চাই না। প্রভু হে, সুবল বলেছিল গোবিন্দকে যে প্রভু, যখন স্বরূপ বুঝতে পারলেন তখনও সুবল বলেছিল যে আবার যদি জন্ম হয় রে কৃষ্ণ, তোকে যেন আবার সখা রূপে পাই। সখা অর্থাৎ বন্ধু। বন্ধু যদি কাউকে করতে হয় তাহলে গোবিন্দকে করো। কুরুক্ষেত্রের যুদ্ধ যেদিন শেষ হয়ে গেল, গোবিন্দ যেদিন রথে থেকে নেমে মাটিতে দাঁড়ালেন, রথটা পুড়ে ছাই হয়ে গেল। অর্জুন জিজ্ঞাসা করল যে গোবিন্দ, হে মাধব, এই রথ তুমি নামা মাত্র কেন পুড়ে ছাই হয়ে গেল? বলছে যে রথে আমি নাই সে রথের অবস্থা হয় এমন। অর্জুন বলছে যুদ্ধের সময় তুমি অনেকবার রথে থেকে নেমেছো, তখন কেন রথ পুড়ে ছাই হলো না? বলল আমি তখন নেমেছিলাম বটে, কিন্তু আমার অঙ্গের যে পবনদেবের বাতাস, সেই বাতাস আমি রথে রেখে গিয়েছিলাম, তাই রথের আগুন ধরেনি। অর্থাৎ আমি ঘুমিয়ে যাওয়া, মৃত্যুবরণ করা দুটি কিন্তু একই জিনিস, কিন্তু পার্থক্য এক জায়গায়। ঘুমিয়ে থাকলে শ্বাস প্রশ্বাস চলে, এটাই হচ্ছে গোবিন্দের বাতাস। আর মৃত্যুর সময় আমার গোবিন্দ পবনদেবকে সহ নেমে যায়, সেদিন এই দেহটা পুড়ে ছারখার হয়ে যায়। সেদিন আর এই দেহ কথা বলতে পারে না। সেদিন কোনো ভক্ত চাইলেও আর এই বৃন্দাবনে আসতে পারবে না।
এই মৃত্যুর স্বাদ বৈষ্ণব, ভক্ত, পাপী, তাপি, ডাকাত সকলকে আস্বাদন করতে হবে। এই মৃত্যুর স্বাদ কাউকে ছেড়ে দেবে না। আজ যে পাপগুলো করছি আমরা কেউ দেখছে না, দেখছে না কেউ, এই কথা বলা ভুল। গোবিন্দ দেখছে, পাই টু পাই হিসাব লিখে রাখছে, সময় মতো সুদে আসলে ফেরত দিয়ে দেবে। এই যে আমরা যখন দুঃখ পাই, গোবিন্দকে কটু কথা বলি, গোবিন্দ তখন হেসে বলে, তোমার কর্মফল তোমাকে দুঃখ দিয়েছে, আমি গোবিন্দ কোনোদিন দুঃখ দেইনি। মা কোনোদিন তার সন্তানকে দুঃখ দিতে পারে না, পিতা কোনোদিন তার সন্তানকে দুঃখ দিতে পারে না। দুঃখ তোমার কর্মফল তোমাকে দুঃখ দিচ্ছে। কর্মফল ভালো করো, দেখবে দুঃখ তোমার কাছে যাবে না। সকল কিছুতে আমরা গোবিন্দকে দোষ দিই, কই সুখের সময় তো বলি না গোবিন্দ তুমি আমায় সুখে রেখেছো। ওই সময় সুখটা পেয়েছি আমার কর্মের দ্বারা, দুঃখ পেলে গোবিন্দের কারণে পেয়েছি। কত কত ভালো চিন্তা ভাবনা আমাদের, চিন্তা করুন তো। শাস্ত্র বলছে ভক্ত কাকে বলে জানো? যে সমদর্শন ভাব যার ভেতরে আছে সেই ভক্ত, সেই সাধু। অর্থাৎ আমাকে যে চোখে দেখবে একজন পতিতাকেও সেইভাবেই দেখবে। আপনাকে যেমন করে দেখবে একজন ডাকাতকেও তেমন ভাবেই দেখবে। এই সমদর্শন ভাব যার ভিতরে উদয় হয়েছে, শাস্ত্র বলছে তাকেই তুমি সাধু বলে চিনবে। এত সোজা নয় সাধু হওয়া, এত সোজা নয় ভক্ত হওয়া। ভক্ত কততে মেলে জানো? কোটি মুখ কোটি কোটি মানুষের মধ্যে একজন শ্রেষ্ঠ, কোটি শ্রেষ্ঠ মাঝে একজন মুক্ত, কোটি মুক্ত মাঝে একজন ভক্ত। প্রায় তিন কোটি চলে গেলে তারপরে একজন ভক্ত মিলবে কিনা, তিন কোটি চলে গেলেও একজন মিলবে কিনা ঠিক নেই। তাহলে আমরা কেন সবাইকে ভক্ত বলি? কারণ ওই তিন কোটির মধ্যে যে ভক্তটা মিলবে, কে বলতে পারে সেই ভক্তটা এখানেই আছে। আর ভক্ত যদি পরশমণি হয়ে থাকে তাহলে তার পরশে তো পাশের জন ভক্ত হয়ে যায়। তাই আমরা সবাইকে ভক্ত বলি। জয় জয় ভক্ত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল।
ভগবানকে ভালোবাসতে হবে মন দিয়ে। শাস্ত্র কি বলছে? দৃশ্যন্তে চ পাত্মা হরির গগনামলয় যত্রানুরক্ত চেতাসি হপ্রাত্মানি তদ্গুণানি ন। অর্থাৎ যে ভক্ত আমাকে মনের দ্বারা আবদ্ধ করতে পারে, আমি তার চরণের দাস হয়ে যাই। চরণের চিন্তা করেছেন ভগবান কতটা করুণাময়, কতটা দয়ার সাগর তিনি। না হলে এমন ভাবে বলতে পারতেন যে আমি ভক্তের চরণের দাস হয়ে যাই। যে কিনা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে বলছে আমি চরণের দাস হয়ে যাই। পৃথিবীর সকলকেই চিনলাম কম বেশি, কিন্তু গোবিন্দকে চেনার দরকার ছিল, তাকেই চিনতে পারলাম না। শাস্ত্র বলছে তুমি কি চিনবে কোন দিন জানো? যেদিন তোমার কেউ থাকবে না সেদিন তুমি চিনবে, কিন্তু সেদিন চিনে লাভ কি? দ্রৌপদী বুঝেছিল যে গোবিন্দ ছাড়া তার কেউ নেই। কখনো বুঝলো? যখন তার